সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার দিয়াবাড়ি ফলের আড়তে। আজকে ঢাকার দিয়াবাড়ি ফলের আড়তে কোন কোন ফল কি দামে বিক্রি হচ্ছে এবং কোত্থেকে এগুলা আনছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত চলতেছে বাবা? কত করে চলতেছে? 60 টাকা। এগুলো কোন জায়গার পেঁপে?
এইটা হলো বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতার ফখরুলের হলো পিএস ছিল, এখন ডক্টর ইউনূসের হলো সহকারী।
বাংলাদেশ না না, পেঁপে কোন জায়গার?
এটা পেপে কাপাসিয়া গাজীপুর।
কাপাসিয়া গাজীপুর।
এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, খুব সুন্দর পেঁপে, দেখুন দর্শক, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর পেঁপে।
এই মাল আবার দেখো, এইসব মাল দেখে
কোনো আর দাঁড়িয়ে নেই, ডাইরেক্ট না? 60 টাকা করে কেজি চলতেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। কাপাসিয়া গাজীপুরের পেঁপে এগুলা। বেচা বিক্রি কেমন বলবে? আছে, ভালো আছে না? আলহামদুলিল্লাহ, তাহলে ভালো থাকবেন। সালাম আলাইকুম। এই যে এদিকে কিছু জাম্বুরা দেখতে পাচ্ছি
কি কন 40 টাকা বলে কখন জামুরা বলে 40 টাকা নেবে পাইকারি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই জাম্বুরা গুলো হলো
ক্যামেরা লেখা নাই।
40 টাকা করে পিস।
দেশ স্বাধীন করছে, আমার তো কাম হইতেছে না।
দেশ স্বাধীন করছে কি হয়েছে ভাই?
ছাত্ররা দেশ স্বাধীন করছে, তো কাম হইতেছে না।
কত করে চলতেছে এটা?
40 টাকা চাইতেছে,
40 টাকা। ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
এটা অন্তত দাম দর করি নাই যা, কিন্তু ডাইরেক্ট 40 টাকা কইছে।
দর্শক, এটা হলো 40 টাকা করে। ডাইরেক্ট, ডাইরেক্ট মানে হলো মানে কোনো আড়তদারি নাই।
40 টাকা কোনো পহালে মলে নাই, আড়াতাড়ি নাই।
হ্যাঁ,
আরে হালার ঘরে হালারা খালি সিগারেট খায় আর ঘুরে, কোনো কাম নাই।
এ হলো জাম্বুরা 40 টাকা করে চলতেছে। এদিকে কিছু দেখা যাচ্ছে আনারস, যে আনারস সেগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ড্রাগন কত করে কিনছেন ভাইয়া? 120। এগুলো কোন জায়গায়? দেশি না? আচ্ছা, দর্শক ড্রাগন গুলো হলো 120 টাকা করে। এদিকে কিছু আনারস দেখতে পাচ্ছি, যে ভাই আনারসগুলো আনছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করব কোন জায়গার আনারস এবং কত দামে বিক্রি করছে। দেখেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারস কত করে চলতেছে ভাই? আপনাদেরকে দেয় না? এইটা কত করে? 40। মধুপুরের, মধুপুরের দর্শক এটা হলো 40 টাকা করে মধুপুরের আনারস। এই দেখেন এখানে আস্তে আস্তে পাইকার আসা শুরু করছে, এখনো পর্যন্ত তেমন জমজমাট হয় নাই। দর্শক এই মাছ আড়তটা হলো আপনার নতুন হচ্ছে, এদিকে মিরপুর একের এদিকে একটা পুরানা আছে, এটা নতুন। আস্তে আস্তে এরা এটা হলো স্থায়ী হয়ে যাবে, সব আড়ত এখানে চলে আসবে। এদিকে একটু এটা একটু সাইজে ছোট দেখা যাচ্ছে, এই দেখেন এগুলো একটু সাইজে ছোট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারস কত করে চলতেছে ভাইয়া?
আনার ব্যস্ত আছে 20 টাকা 15 টাকা।
20 টাকা 15 টাকা। এগুলো কি মধুপুরের?
15 টাকা।
ও আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন ভাইয়া? বেচা বিক্রি কেমন?
বেচা কিনা মোটামুটি খারাপও না ভালো না, চলে, চলার মতো।
ও আচ্ছা আচ্ছা। এটা কি নতুন মনে হয় না বাজারটা?
না, এটা নতুন না,
আরো তার কথা বলছি।
আরো এটা নতুন।
ও তো পুরানো আড়ত ওদিকে সব গিয়ে ওদিকে চলে আসবে, ওদিকে চলে আসবে না সব?
ওই সাইডে, ওই সাইডে সব এখানে।
ও আচ্ছা আচ্ছা। আপনারা সবসময় কি আনারসে বিক্রি করেন নাকি অন্য কিছু বিক্রি?
আনারস বেশি, তারপরে আনারস বেশি, তরমুজ বেশি, তারপর পেয়ারা বেশি, মনে না আরো তো যা আছে তাই ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের মনে হয় ধরা কাস্টমার আছে না? সরি, ক্রেতার।
এই ব্যাপারী মাল, ব্যাপারী আনা আমরা বিক্রি করে দিই।
ও আচ্ছা আচ্ছা, আড়তদারি ইয়ে করেন আর কি।
আরো
আচ্ছা।
এটা কি আপনি যে দামটা বললেন এটা কি ডাইরেক্ট নাকি এখানে আবার এই আছে?
না, এটা কয়লি আছে, কয়লি যদি হেরা না দেয়, পাইকারি না দিলে ব্যাপারী দিব।
কইলে তো হলে ও আচ্ছা, ব্যাপারী না দিলে পাইকারিটা দিবে এরকম আর কি। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে কিছু মালটা দেখা যাচ্ছে, মালটাগুলো দেশি মালটা। এই ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? মালটা কত করে চলছে ভাইয়া? 55। 55 দেশি না? এগুলো কোন জায়গার মালটা ভাইয়া? ঝিনাইদহ। এটা হলো ঝিনাইদহের মালটা, 55 টাকা করে। আর ড্রাগন কত করে চলছে ভাইয়া? 170। আর ছোটোটা 80 টাকা। দর্শক, ছোটোটা হলো 80 টাকা, আর এটা হলো বড়টা হলো 170 টাকা। দেশিও না এটা? ও আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এদিকে কিছু ড্রাগন দেখা যাচ্ছে, চুয়াডাঙ্গা ফল ভান্ডার। আসসালামু আলাইকুম ভাইয়া, ড্রাগন কত করে চলতেছে ভাইয়া? জি 130। ও আচ্ছা, এই সব দামে কি সেম? 140। এটাও কি দেশি? ও এটা হলো 140 টাকা করে ড্রাগন, একটা 140 আর একটা হলো 130 টাকা করে। বেচা বিক্রি কেমন ভাইয়া? ভালো না না? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কিছু এখানে তরমুজ দেখা যাচ্ছে, ভাইয়ের সাথে আলাপ করে দেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, তরমুজ কত করে চলতেছে ভাইয়া? পিস হিসাবে না কেজি হিসাবে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এখানে কিছু তরমুজ দেখা যাচ্ছে, কিছু সাম্মাম দেখা যাচ্ছে, সাম্মাম, কিছু এদিকে মালটা দেখা যাচ্ছে, এদিকে কিছু পেঁপে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখা মিসের রুহুল আমিন বাণিজ্য ভান্ডার।
এইখানে এই সব।
এই মেয়ে, আমি তো 3টা বাজে আরো চাইছি।
আসসালামু আলাইকুম। পেঁপে কত করে চলতেছে ভাইয়া? পেঁপে কত করে চলতেছে? ও আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত করে চলতেছে?
এবার দাম কম, 40 টাকা, 50 টাকা,
40 টাকা, 50 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে সবগুলো।
আবার 60 টাকা।
60 টাকা আছে। এগুলো কোন জায়গার পেঁপে? কোন জায়গার পেঁপে এগুলো?
এবার মধুপুর, ময়মনসিংহ
মধুপুর, ময়মনসিংহ। ও আচ্ছা আচ্ছা, এটা পেঁপের মালিক? আচ্ছা, উনি নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা,
বাজে বাজে বিক্রি হয়।
বাগে বাগে সাইজের উপর। আচ্ছা আচ্ছা, একটু একটু ধরতে পারবো? দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাবে 40, 50, 60 এরকম করে। আচ্ছা, এটা কোন জাতের নাম কি? Top lady. ও আচ্ছা আচ্ছা, দর্শক এটা হলো টপ লেডি পেঁপে। আপনারা তো জানেন রেড লেডি আছে, টপ লেডি আছে, অনেক জাত আছে পেঁপের মধ্যে। তার মধ্যে কাশিমপুরি একটা আছে, এটা হলো টপ লেডি। দেখেন দেখেন ভাই, এটা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়? বড়টা সর্বোচ্চ
1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি। সেখানে কিছু তরমুজ দেখতে পাচ্ছি।
বিশ্ব জাকের মঞ্জিল ফল ভান্ডার। ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তরমুজ কত করে চলতেছে ভাইয়া?
50, 55, 60 কেজি।
কেজি 55, 50, 60। এগুলো কোন জায়গার ভাইয়া?
খুলনা।
খুলনা। দর্শক, এগুলো হলো খুলনার, খুলনার থেকে আসছে এই বিশ্ব জাকের মঞ্জিল ফল ভান্ডারে, হযরত শাহ আলী মাজার শরীফ আড়ত কমপ্লেক্স, মিরপুর 1। এইগুলো এখান থেকে আপনারা যদি দরকার হয়, এই তরমুজ দরকার হলে এখান থেকে নিতে পারবেন। এই ভাইয়া, সবগুলো তো লাল আছে না ভিতরে? একটু 19-20 সব আর কি, না? আপনারা কি সব সময় কি তরমুজের আর ব্যবসা করেন নাকি অন্য ব্যবসা করেন? সব ফলের ব্যবসা আছে না? আচ্ছা, এখনো তো পাইকার আসে না মনে হয় তেমন। আসবে আর কি। তাহলে আর একটা মনে হয় একটু দেরি শুরু হয় মনে হয় না? আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু আমড়া দেখা যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম। আমড়া কি আপনার? কত করে চলতেছে মুরব্বী?
আমরা তো 30 টাকা করে বেচতেছি।
কেজি? ও আচ্ছা, আচ্ছা। দর্শক, এখন হলো দেখেন কাঁঠাল, কিন্তু এখন সিজন নাই, এখানে কিন্তু কাঁঠালও পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। এই কাঁঠাল কত করে চলতেছে বাবা?
কাঁঠালের সাইজ বুঝে দাম।
আচ্ছা, আচ্ছা, মনে করেন এটা কত?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। দর্শক, এখন কিন্তু কাঁঠালের সিজন না, অথচ কাঁঠালও পাওয়া যাচ্ছে একটা 100 টাকা করে।
ছোট কাঁঠাল এটি।
ছোট কাঁঠাল। এই কোন জায়গার কাঁঠাল?
এটা হলো আপনার ওই যে তেঁতুলিয়া।
তেঁতুলিয়া।
দর্শক, একটা কথা না বললেই না, এই দিয়াবাড়ি আড়তের মধ্যে আসতে হলে আপনারা যদি গাবতলী হয়ে আসেন, গাবতলী পর্বতের এখানে লেগুনা আছে, লেগুনার থেকে আপনারা যদি দিয়াবাড়ি আসতে পারবেন। আর যদি মিরপুর 1 হয়ে আসেন, তাহলে মিরপুর 1-এর মধ্যে লেগুনা আছে, লেগুনা করে দিয়াবাড়িতে আসতে পারবেন। দর্শক, এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি একটু হলেও উপকার আসে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।